মহিলা ও পুরুষদের সমান সমান অধিকারের দাবিতে আজ অনুষ্ঠিত হলো একটি সমাবেশ। দক্ষিণ 24 পরগনার নামখানা থানার নামখানা একাডেমি স্কুল পার্শ্ববর্তী একটি কুঠিরে কয়েক হাজার মহিলারা পুরুষ ও মহিলাদের সমান সমান অধিকারের দাবি নিয়ে একটি সমাবেশ করে। তাদের মূল বক্তব্য, রাজ্য জুড়ে পুরুষরাই অধিকার বেশি পায়, নারীরা কেন পাবে না পুরুষদের মতন সমান অধিকার? তাদেরও সমান অধিকার দিতে হবে। এই দাবিতে সমাবেশের আয়োজন করেন রূপান্তর ফাউন্ডেশন। এমনকি এই বিষয় নিয়ে সাংস্কৃতিকভাবে বিভিন্ন নাচে গানে নাটকের মধ্য দিয়ে এই সমাবেশ করা হয়। এই সমাবেশের মাধ্যমে সমস্ত পিছিয়ে পড়া মহিলাদেরকে বার্তা দেওয়া হয়, পুরুষদের মতন কাঁধে কাঁধ মিলিয়ে চললে মহিলারাও সমান অধিকার পাবে। অধিকারের লড়াইতে আজ সমস্ত মহিলারা একত্রিত হয়েছে।
আমাদের রূপান্তরণের পক্ষ থেকে প্রত্যেক বছর 25শে নভেম্বর থেকে 10ই ডিসেম্বর লিঙ্গভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ, যেটা আমাদের রূপান্তরণ ফাউন্ডেশন 10,000 মহিলাদের নিয়ে কাজ করছে। সেখানে প্রতি বছর আমরা র্যালি করি নিজেদের অত্যাচারের বিরুদ্ধে। আজও তো মহিলারা দিনের পর দিন নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, তো তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে নিজেরা। প্রতি বছর র্যালি হয়, এবছর মহিলারা নিজেরা ঠিক করলো যে প্রতি বছর র্যালির মাধ্যমে আমরা প্রতিবাদ করি, এবছর আমরা অনুষ্ঠানের মাধ্যমে প্রতিবাদ করব। সবসময় অনুষ্ঠান তো সাংস্কৃতিক অনুষ্ঠান বা সবসময় আনন্দের অনুষ্ঠান হয় না, তো আমরা অনুষ্ঠানের মাধ্যমে প্রতিবাদ করতে পারি। তাই আমরা এবছর র্যালির পরিবর্তে এটা প্রতিবাদ সভার আয়োজন করছি। এখানে এতজন মহিলা উপস্থিত হয়েছে, তাদের বুকের মধ্যেকার আগুনটা তারা জ্বালিয়ে তুলছে, প্রতিবাদ করছে। মূলত যে সমতা, আমরা চাইছি সমতা, প্রত্যেকটা মহিলা চাইছে সমতা। যে লিঙ্গভিত্তিক বৈষম্য যেটা বলছি, যে আমরা পুরুষদের ওপরে, পুরুষতান্ত্রিক সমাজ যেহেতু, পুরুষদের ওপরে মহিলাদের নিচু চোখে এরকম দেখছে সমাজ, প্রত্যেকটা সমাজ, তো যাতে সমান সমান জায়গাটা আসে। আমরা চাইছি না যে পুরুষদের ওপরে জায়গা হোক, সেটা চাইছি না, কিন্তু আমরা সমতা চাইছি।
একদিনের জন্য না, এটা কিন্তু এই মানে 15 থেকে এক পক্ষকাল চলছে এখন, কিন্তু এই প্রোগ্রামটা এখন প্রত্যেক দিন এখন হচ্ছে 5 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত হবে। কারণ হলো মেয়েদের স্বনির্ভর করা, কোনো কিছু মানে এখনকার মেয়েরা খুবই নির্যাতিত, যাতে সেই নির্যাতনের কাছ থেকে মেয়েদেরকে উদ্ধার করা এবং সমাজে তাদের নতুনভাবে মানে সাহায্য করা এবং প্রতিষ্ঠিত করা, তার জন্য আমরা সেই নিয়ে লড়াই করছি।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. 2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।